তোর শাস্তি পেতে হবে। তুই আমার উপর দিয়ে কথা বললি, তোকে দেখাচ্ছি মজা।
তুই যাইবি না?
না না, আমি যাবো না।
তুই যাইবি না?
আমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী।
আমার কত খুশি লাগতেছে আজকে। আমি পেতনি জগতের রানী, আমার উপরে কার অনেক কিছু শক্তি নাই, আমি সবার রাজা। আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো, এই নিয়ে যাইতে পারবো, ওই নিয়ে যাইতে পারবো, তেঁতুল ছিঁড়তে পারবো, আম করতে পারবো। আমি রাজা, এই দুনিয়াতে আমি রাজা। আমি হইলাম এই দুনিয়াতে রাজত্ব করব। আমার উপরে কে এত শক্তিশালী আছে? হ্যাঁ, আমার যে কি আনন্দ হইতাছে, আমি রাজা এই দুনিয়ায়। যাই, আমার তো অন্যখানেও যাওয়া লাগবো।
লা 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 লা। দুপুরবেলা তাল গাছের নিচে বয়ে থাকতে ভালোই লাগে। আজকের পরিবেশটা অনেক সুন্দর। লা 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 লা।
এই ছেলে, দাঁড়াও বলছি।
এই আপনি কেরা? এই ভর দুপুর বেলা এত সুন্দর করে হাই যে তাল গাছের নিচে পাইতে দেন গা।
এই ছেলে, তুমি এত বেশি বুঝো কেন? হ্যাঁ, আমার কোনো বাড়ি নেই, এই পৃথিবীটাই আমার বাড়ি। আর শোনো,
শুনেন, এই পৃথিবীটা তো আমারও বাড়ি।
উফ, এই ছেলেটাকে আমি কি বলি আর ও কি বুঝে। এই শোনো, আমি হচ্ছি এই পৃথিবীর রানী, বুঝতে পারছো?
আরে শুনেন, রাজা রানী গো আমল এখন নাই, এখন মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান হ্যাঁ গো আমল আইছে, বুঝছেন?
চুপ থাকবে তুমি, অনেকক্ষণ ধরে কথা বলছো। তোমার কথা আমি শুনবো নাকি? তোমার কথা আমি চলবো? হ্যাঁ, আমি আমার কথা মতো চলবো। এত বেশি বোঝো কেন তুমি?
আচ্ছা, আপনি তো আপনার কথা মতন চলবেন, হুদাই আমার ডিস্টার্ব করতেছেন, যান আপনি এখান থেকে, ডিস্টার্ব।
কি বললি? এই দাঁড়া, তোর শাস্তি পেতে হবে। তুই আমার উপর দিয়ে কথা বললি, তোকে দেখাচ্ছি মজা।
এটা আমার কি হলো, খালি কাশ হইতেছে কি লিগে? আমার তাড়াতাড়ি ঠিক করেন। আপনি কি জাদুকর নাকি?
এইবার তোর শিক্ষা হয়েছে, আমি হচ্ছি এই পৃথিবীর রানী, বুঝতে পেরেছিস?
বুঝতে পারছি, আমার মাফ করে দেন, আমার পারতাছি না, আমার তাড়াতাড়ি ঠিক করে দেন। আমি এখন নিতে চাই, নাহলে আমার কি যে করবেন আপনি আমি জানি না।
এই দাঁড়া দাঁড়া বলছি, কোথায় যাচ্ছিস? তুই রানীর কথা অমান্য করলি, দেখ, তোর এরপরে আরো ভয়াবহ শাস্তি হবে। যখন তুই আমার সামনে পড়বি তোকে একদম মেরে ফেলবো আমি। আমার কথা অমান্য করে এই পৃথিবীর মানুষ এত বড় সাহস। ঠিক আছে, তোকে আমি পরে দেখে নেব, আগে আমি অন্য কারোর কাছে যাই।
আহ কি গরম পড়ছে, এই গরমে ভালো লাগতেছে না, একটু বাতাস খাই। হ্যাঁ তুমি কেরা?
আয় দাঁড়া, যাবি না এক পাও। যা, আমার লাগিয়া তেঁতুল লয়া, আমার লাগিয়া কাঁঠালের মুচি লয়া, আমার লাগিয়া আরো কি কি আছে, কাঁচা মাংস, কাঁচা রক্ত, মাছ, কাঁচা গরু গোস্ত, যা তাড়াতাড়ি লয়া যা।
হ্যাঁ তুমি কেরা? তোমার এগুলা আমি এনে দিমু।
আমি হইলাম এই পৃথিবীর রাজা, আমার থেকে শক্তিশালী এই পৃথিবীর কেউ নাই। যা।
হ্যাঁ এটা তুমি কি কইতেছো?
তুই যাইবি না?
না আমি যাবো না, না না আমি যাবো না।
তুই যাইবি না? তুই যাইবি না? একবারে ঠিক করছি, যাইবি না তুই, তুই যাইবি না, তুই যাইবি না। এবার তোরা যা উচিত আছে, এনে এই পড়া থাক। আইছে আমার কথা যে অমান্য করবো, হ্যাঁ এমন হইব, আমি এই পৃথিবীর রাজা। দেখি আর এখানে যাইয়া দেখি কেউ আমার যদি নাই না দাও, হ্যালো এমন বানায় দিব, পরে দেখুন কত দানা কত চাল।
গেছে গা। ওটা তাহলে পেতনি ছিল, এটা কিভাবে আসলো এখানে? আল্লাহ, আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই।
না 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 রাক্ষসী, তুই নিজেরে নিজে শক্তিমান মনে করতাছস, তোর তো কোনো শক্তি নাই। কারণ পৃথিবীতে মানুষের উপর কোনো শক্তি হইতে পারে না। পরী, তুইও তোরে তুই খুব শক্তিমান মনে করস, ভুল ভুল ভাবতাছস পরী। কারণ পৃথিবীতে সৃষ্টিকর্তা মানুষে অনেক শক্তি দিছে, মানুষের উপর কোনো শক্তি নাই। তারা আমি তোগো অবস্থা তোকে বুঝাইতাছি, তোকে এমন অবস্থা করমু তোরা ভাবতাছস যে তোরাই শক্তিশালী। না, আমি আয়া তোকে বুঝাইতাছি যে কারা শক্তিশালী। এই পৃথিবীতে মানুষের উপর কোনো শক্তিশালী নাই। হ্যাঁ,
আই পরি, হন, তুই এই পৃথিবীর থেকে চলে যা, তোর থেকে শক্তি বেশি আমার, আমি এই দুনিয়ার রাজা, বুঝছস?
দেখ, আমি এই দুনিয়ার রানী, তুই এত বড় কথা বলিস, তোর আমার শক্তির চেয়ে অনেক শক্তি নিচে।
হন, তুই খালি এই দুনিয়ার রানী আর আমি এই দুনিয়ার রাজা রানী, যা সব আমি, বুঝছস? যা, তুই এই দুনিয়ার থেকে পরি তোকে পরিরাজ্য কইরে পরিরাজ্যে যা।
না, আমি পরের রাজ্যে যাবো না, আমি এই দুনিয়ার রানী। তুই এত কথা বলিস কেন? তুই এখান থেকে চলে যা,
আমি এই দুনিয়ার রানী, তুই এন থেকে যা, আমি যামু কে?
তোর চেয়ে শক্তি বেশি আমার।
আইসা আমার শক্তি,
তোরা এই দুনিয়ার শক্তিশালী, তোরা রাজা, তোরা সবকিছু। যদি সাহস থাকে, এতই যদি শক্তি থাকে, এই দাগের বাইরে বাইরে দেখ।
এটা কোনো ব্যাপার?
এই বলতেছি এখন এই দাগ মুছে ফেল।
কখনো না। তুই কি কইছ পরে যে তুই এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী? না।
আরেকবার টেস্ট করে দিই। আমার এই তোরে ভালোই ভালো করতাছি, তান্ত্রিক তুই এই দাগ তাড়াতাড়ি মুছালা, নাহলে কিন্তু তোর অনেক বড় খারাপ হইব।
ওই রাক্ষসী, তোরে একবারে বোতলে বন্দি করবো, আজীবনও ছুটতে পারবি না। তুই কি কইছস যে তুই এই পৃথিবীর বাদশা, সবচেয়ে শক্তিশালী?
হ্যাঁ।
ভুল। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হলো মানুষ, তার উপরে কোনো শক্তিশালী নাই।
না, আমরা মানি না, আমি হচ্ছি এই পৃথিবীর রানী।
আইসা পৃথিবী রানী।
দেখ তান্ত্রিক, তুই যদি বেশি বুঝিস তাহলে আমি তোকে জ্বালিয়ে পরে একদম ভস্ম করে ফেলবো।
আর তান্ত্রিক, তুই যদি বেশি বলস আমার সাথে বাড়াবাড়ি করস, তাহলে কিন্তু তোর হাড্ডি গুড্ডি আমি চাবাইয়া খাইলামু।
কি করবি? আমার জ্বালায়া পড়া ছাই করবি? সেই ছাই দিয়া তো দাঁত মাজামু। আর তুই কি করবি? আমার হাড্ডি মাংস তুই চাবায়া খাবি? চাবায়া খাওয়ার আগে তোর বোতলে ভরে রাখ, আজীবনও বাইরে যেতে পারবি না। এখনো সময় আছে, এই পৃথিবী ছেড়ে চলে যা। এই পৃথিবীর একটা মানুষের ডিস্টার্ব করবি না, যা চলে যা।
তান্ত্রিক, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। হ্যাঁ, আমি তোমার কথা মতোই চলমু। আমি আজকে আমার ভূতের রাজ্যতে যাইমুগা। আমি বুঝতে পারছি যে এই পৃথিবীতে মানুষই রাজা, মানুষের সবচেয়ে বেশি শক্তি, আমাকে কোনো শক্তি নাই। আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, যা, তোর মুক্ত করে দিলাম।
তোমার অনেক ধন্যবাদ তান্ত্রিক, তাহলে আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
যাক, ওই শয়তান পরীরেও খেদাইলাম আর ওই রাক্ষসেরও খেদাইলাম। এই পৃথিবীর কোনো মানুষের ওরা কোনো ক্ষতি করতে পারবো না। যদি ক্ষতি করতে আহে তাহলে এই নুরু তান্ত্রিক অগরে আগেই হাতে নিয়ে আইব, বশ করে ফেলাইব। <laughs>